বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আলোচনা করব বাংলাদেশের শহরের ময়লা আবর্জনা নিয়ে। বাংলাদেশ সোনার বাংলাদেশ, কিন্তু এই সোনার বাংলাদেশ আরও আমরা সোনার বাংলাদেশ বা আরও সুন্দর করার লক্ষ্যে সবাইকে এগিয়ে আসা উচিত বলে মনে করি। শুধু সরকারের দিক চায়া থেকে, শুধু মন্ত্রীর দিক চেয়ে থেকে এই বাংলাদেশ এগিয়ে নেওয়া যাবে না। যার যার ব্যক্তিগতভাবে যাতে দেশ উন্নয়ন হয়, উন্নত হয়, এদিকে লক্ষ্য রেখে সবাইকে এগিয়ে যাইতে হবে। তাই সরকার এগিয়ে যাবে, সবাই মন্ত্রীরা এগিয়ে যাবে, তাই আরো সোনার বাংলাদেশ আরো সোনায় পরিণত হবে। শুধু দর্শক মণ্ডলী, শহরে ঢোকার আগেই দেখা যায় যে শহরে ঢোকার আগেই নাকে রুমাল দিয়া বা নাকে গামছা দিয়া, নাকে কিছু না হাত ঠেকায়া শহরের ভিতরে ঢোকা লাগে। কেন? শহরের ময়লার গন্ধে। তাহলে পরে আমি আজকে এই ময়লা নিয়েই কিছু কথা বলবো। এই শহরের ময়লা দিয়া যে কোনো জায়গায় যদি বায়োগ্যাস করা যায়, সেই গ্যাস শহরে দিলে প্রায় এই শহরে যে ময়লা হয়, এই ঢাকা শহরে অর্ধেক ঢাকা শহর চলবে শুধু এই গ্যাসের ময়লায়। আমি যতটুকু জরিপ করেছি, অর্ধেক ঢাকা শহর এই গ্যাসের ময়লাই চলবে।
ময়লা থেকে যে সিলারিটা বাইরেবে, সিলারিটা আমরা কি করব? সিলারিটা হচ্ছে হলো আপনার এক হলো জৈব সার, আর একটা হলো মাছের খাদ্য। শুধু দর্শক মণ্ডলী, এই মাছ আমি চাঁদপুর, হাতিয়া সাগরে গেছি, পদ্মায় গেছি, যায়া দেখেছি যে ইলিশ মাছগুলা খানা না পেয়ে, খাবার না পেয়ে শুধু শুধু বালি খায়া জান বাঁচায়, পেটগুলো চাপা। আগে আমার বাবা যখন মাছ আনছে তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের ইলিশ মাছ আনছে, আর এখন এক কেজি ইলিশ মাছ হলেই শেষ, কয় যে এইটাই বড়। তাই শুধু দর্শক মণ্ডলী, অত দূরে যাব না, আমরা সেই ময়লা দিয়া খাদ্য তৈরি করে, যদি বড়ি বড়ি করে খাদ্য তৈরি করে সাগরে দেই, সাগরে মাছ বৃদ্ধি করবে। সাগরে যত নৌকা আছে, মাঝিরা আছে, এরা মাছ মারে। একটা মাঝি যদি ডেলি পাঁচশো টাকার মাছ পায়, আর ওই মাঝিটা যদি আমরা মাছের খাদ্য দেওয়ার পরে ডেলি এক হাজার টাকার মাছ পায়, তাহলে পারে সে অবশ্যই সরকারকে দুইশো টাকা দেবে, তাহলে তার আরো তিনশো টাকা লাভে থাকবে। কি হলো? সরকারি খাতটা বড় হলো। আর কি হলো? শহরের যে দুর্গন্ধ ময়লা সেটা রইল না। আমরা সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে যদি এই ধরনের পরিকল্পনার কাজগুলো করি, তাহলে দেশে আরো উন্নতি হবে। কি উন্নতি হবে? সাগর থেকে যে টাকা আসবে, শহর থেকে গ্যাসের যে টাকা আসবে, খানা থেকে যে টাকা আসবে, শহর সোনার বাংলাদেশ গড়ার সম্ভব যে এই বাংলাদেশে আবর্জনা মুক্ত, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ। তাই শুধু দর্শক মণ্ডলী, যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, আমার এই বক্তব্যে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে যদি এর ধরুন যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন বাংলাদেশে, তারা যদি আমার একটু পরামর্শ দেন দয়া করিয়া, বা আমাকে ডাকেন যে আপনি অমুক জায়গায় আসেন, তাহলে আমি সেখানে যাব। আপনাদের যুক্তি আমার যুক্তি, উভয় যুক্তি মিল করিয়া আমার মুখ্য উদ্দেশ্য ঢাকা শহরে যেন কোনো ময়লা না থাকে।
এই ধরনের উভয় যুক্তি করে দেশের উন্নয়ন করা সম্ভব। তাই সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, যারা জ্ঞানী ব্যক্তি আছেন, যারা বুঝমান ব্যক্তি আছেন, তাদের কাছে আল্লাহ তাআলা যাওয়ার মতন শক্তি আমার দেয় নাই, সবার জ্ঞান আল্লাহ তাআলা সমান দেয় নাই। যারা জ্ঞানী লোক আছেন তারা আমার জন্য দোয়া করবেন, আর আমার এই পরামর্শটা আপনারা একটু বুঝপাটটা নেবেন, নিয়ে প্রয়োজনে আমাকে একটু ডাকবেন, আমি ওখানে যাব, আপনাদের সাথে যুক্তিবুদ্ধি করব, কইরা দেশের উন্নয়ন করার স্বার্থে যদি আমার বিনা স্বার্থে আমার যদি কষ্ট করা লাগে আমি করব করব। আশা করি আমার বক্তব্যটা আপনারা শুনবেন, বুঝবেন, আমাকে ফোন দিবেন। তবে ফোন দিবেন সবসময় মাগরিবের নামাজের পরে, রাত আটটা নয়টার দিকে আপনারা ফোন দেবেন। যারা জ্ঞানীগুণী আছেন, আমি আপনাদের সাথে কথা বলে যুক্তিবুদ্ধি করব। এই বলেই আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ, ঢাকা, আব্দুল্লাহ।